দু হাজার ছাব্বিশ সালের সূর্যগ্রহণ ভারত এবং বাংলাদেশ থেকে কি দেখা যাবে? জানুন বিস্তারিত। নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন ও ভিডিওটি আপনাদের মন মতো হয় তাহলে একটি শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে চলে যাওয়া যাক আমাদের আজকের পর্বে। মহাকাশ প্রেমীদের জন্য দু হাজার ছাব্বিশ সাল হতে চলেছে অত্যন্ত আকর্ষণীয় একটি বছর। এই বছরে আমরা বেশ কিছু মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছি। কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের সূর্যগ্রহণ কবে, আর এটি কি আমাদের দেশ ভারত বা আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকে দেখা যাবে? আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা গ্রহণের সঠিক সময় এবং দেখার উপায় কিভাবে দেখব সেই নিয়ে আলোচনা করব। দু হাজার ছাব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ কবে হতে চলেছে? দু হাজার ছাব্বিশ সালে প্রথম সূর্যগ্রহণ হবে সতেরোই ফেব্রুয়ারি। এটি হবে একটি বলয়গ্রাস সূর্যগ্রহণ বা বলয়াকার সূর্যগ্রহণ। মহাকাশ বিজ্ঞানীদের ভাষায় একে রিং অফ ফায়ার বলা হয়, কারণ এই সময় চাঁদ সূর্যকে পুরোপুরি ঢাকতে পারে না। সূর্যের চারপাশ দিয়ে একটি আগুনের আংটির মতো আলো দেখা যায়। কোথায় দেখা যাবে? এই গ্রহণটি মূলত আন্টার্কটিকা মহাদেশ থেকে সবচেয়ে ভালোভাবে দেখা যাবে। এছাড়াও দক্ষিণ আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার কিছু অংশ থেকে আংশিক সূর্যগ্রহণটি দেখা যাবে। ভারত এবং বাংলাদেশ থেকে দৃশ্যমানতা। দুর্ভাগ্যবশত সতেরোই ফেব্রুয়ারি এই সূর্যগ্রহণ ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে না। দু হাজার ছাব্বিশ সালে দ্বিতীয় সূর্যগ্রহণ বারোই আগস্ট। দু হাজার ছাব্বিশ সালে সবচেয়ে বড় ঘটনাটি হবে বারোই আগস্ট। এটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে দেবে এবং দিনের বেলায় অন্ধকার নেমে আসবে। কোথায় দেখা যাবে? এই বিরল দৃশ্যটি উপভোগ করতে পারবেন ইউরোপের বাসিন্দারা। বিশেষ করে গ্রিনল্যান্ড, আইসল্যান্ড এবং স্পেনের ওপর দিয়ে এই গ্রহণের পূর্ণ পথটি অতিক্রম করবে। ভারত এবং বাংলাদেশ থেকে দৃশ্যমানতা। এই গ্রহণটি ভারত কিংবা বাংলাদেশ থেকে সরাসরি দেখা যাবে না। চিন্তার কিছু নেই, আপনারা ইন্টারনেটে বা বিভিন্ন লাইভ স্ট্রিমের মাধ্যমেও এই দৃশ্য উপভোগ করতে পারবেন। তাহলে কি ভারত এবং বাংলাদেশ থেকে কিছুই দেখা যাবে না? দু হাজার ছাব্বিশ সালের সূর্যগ্রহণ আমাদের এখান থেকে দেখা না গেলেও একটি সুখবর আছে। আচ্ছা, দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের তিন তারিখ একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে, যা ভারত এবং বাংলাদেশের অনেক জায়গা থেকে দৃশ্যমান হবে। তাই গ্রহণ দেখার ইচ্ছা আপনাদের সেই দিন পূর্ণ হতে পারে। কেন সূর্যগ্রহণ দেখা যায় না? অনেকে প্রশ্ন করেন, আচ্ছা সূর্যগ্রহণ কেন সব জায়গা থেকে দেখা যায় না?
এর কারণ হলো চাঁদ, পৃথিবী এবং সূর্যের অবস্থান। চাঁদের ছায়া পৃথিবীর খুব ছোট একটি অংশের ওপর পড়ে, তাই শুধুমাত্র নির্দিষ্ট এলাকার মানুষই গ্রহণ দেখতে পান। বন্ধুরা, মহাকাশের এমন রোমাঞ্চকর তথ্য নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। যদি তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তবে নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। দু হাজার ছাব্বিশ সালে মহাজাগতিক ঘটনাগুলো নিয়ে আপনাদের উৎসাহ কেমন তা আমাদের অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।